বন্ধুরা, ত্বক কুঁচকে যাওয়া, ত্বকে কালো দাগ পড়া, ডার্ক সার্কেল পড়া এবং অসমান ত্বকের যে কোনো সমস্যার সমাধান করতে আজকের এই রেমেডিটা।
Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করব চালের গুঁড়ো দিয়ে। তো বন্ধুরা, এই চালের গুঁড়ো সববার ঘরেই কিন্তু প্রায় থাকেই, আর শীতের দিনে তো বিশেষ করে থাকবে, কেননা শীতের দিনে আমরা পিঠে পুলি বাড়িতে তৈরি করে থাকি, তার জন্য চালের গুঁড়ো থাকেই। আর না থাকলেও তোমরা একটু চাল গুঁড়ো করে নিতে পারো, বাজারেও কিনতে পাওয়া যায়। চালের গুঁড়ো আমাদের সবসময় হাতের কাছেই থাকে। তো চালের গুঁড়ো দিয়ে আমরা কিভাবে স্কিন কেয়ার করতে পারি, আমাদের ত্বকটাকে সুন্দর রাখতে পারি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক কি করে আমি এই রেমেডিটা তৈরি করি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমাদের লাগছে চালের গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নেব দু চা চামচ চালের গুঁড়ো। এর মধ্যে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লেবু। তো এখানে এক চা চামচ লেবুর রস নিয়ে নেব। দু চা চামচ চালের গুঁড়ো নিয়েছি, এক চা চামচ লেবুর রস নিয়ে নেব। লেবুর রসটা আমাদের স্কিনকে অনেকটা ব্রাইট করতে সহায়তা করবে আর স্কিনটা অনেকটা পরিষ্কারও হবে। আর আমাদের লাগছে গোলাপ জল। তো এখানে আমি এক চা চামচ গোলাপ জল নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে মধু। মধু কিন্তু আমাদের স্কিনটাকে সফট করতে সহায়তা করবে আর ময়শ্চারাইজও রাখবে। তো এখানে আমি এক চা চামচ মধু নিয়ে নিলাম। এখন এটা ভালো করে মিক্স করে নিতে হবে। একটু একটু করে জল দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছি। একবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তো একটু একটু করে জল দিয়ে জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে যে চারটে ইনগ্রেডিয়েন্টস আমাদের ব্যবহার করা হলো, এই চারটেই কিন্তু আমাদের স্কিনকে অনেকটা সফট করবে, নরম করবে। আর চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের স্ক্রাবিং করতেও সহায়তা করবে। তো এখন এটা লাগাবো। মুখটা ভালো করে ধুয়ে এসেছি পরিষ্কার করে। এই পরিষ্কার করা মুখের মধ্যে এটা লাগাবো। এই স্কিন কেয়ারটা তোমরা দিনেও করতে পারো, তবে এটা রাত্রে করলে বেশি ভালো হয়। এটা রাত্রে যদি তোমরা ঘুমানোর আগে এই স্কিন কেয়ারটা করো তাহলে কিন্তু স্কিনটা অনেক ভালো থাকবে। আর বিশেষ করে লেবু দেওয়া হয়েছে, তো লেবু রাত্রে ব্যবহার করা সব থেকে বেস্ট। দিনের থেকে রাত্রে, দিনে লেবু ব্যবহার করলে স্কিন কিন্তু কালো হয়ে যায়, সেই জন্য তোমরা লেবুটাকে রাত্রে ব্যবহার করারই চেষ্টা করবে। তো এখানে পুরো মুখে এটা আমি লাগিয়ে দিচ্ছি আর হালকা ম্যাসাজ করে করে লাগাতে হবে। এতে করে চালের গুঁড়োটা আমাদের স্ক্রাবিংয়েরও কাজ করবে, আর চালের গুঁড়োটা আমাদের হালকা হালকা স্ক্রাব করে করে লাগাতে হবে, ম্যাসাজ করে করে। তো চালের গুঁড়োটা যেহেতু একটু দানা দানা, আমাদের খুব সুন্দরভাবে ডেড স্কিনটা উঠেও যাবে। আমাদের স্কিনের মধ্যে কিন্তু অনেক ডেড স্কিন থাকে, সেই স্কিনটাকে উঠিয়ে দেওয়াটা কিন্তু অবশ্যই জরুরি। সেই জন্য হালকা ম্যাসাজ করে করে এই জিনিসটাকে লাগাতে হবে। তো এটা এখন আমরা সুন্দর করে পুরো মুখে ম্যাসাজ করে করে লাগিয়ে নেব। মোটামুটি এটা এক মিনিট ধরে ম্যাসাজ করতে হবে, এক মিনিট এটা ম্যাসাজ করে করে লাগিয়ে নিতে হবে। আর এটাকে অবশ্যই করে সপ্তাহে দুদিন করে করলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এটা অবশ্যই করে পনেরো থেকে কুড়ি মিনিট মুখের মধ্যে রেখে দিতে হবে, তাহলে স্কিনের মধ্যে খুব সুন্দর কাজ করবে। তো এটা আমি এক মিনিট ম্যাসাজ করে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিট। তো পনেরো বিশ মিনিট পরে অনেকটা একটু টেনে গেছে। এখন আমি একটা রুমাল দিয়ে তোমাদেরকে মুছে দেখাচ্ছি। তো দেখো কতটা স্কিনটা পরিষ্কার হয়ে গেছে, ত্বকটা তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে রুমালটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে খুব সুন্দর করে চিপে তারপর মুছে নিচ্ছি। তো দেখো স্কিনটা কতটা সফট হয়ে গেছে, কতটা লাইট হয়ে গেছে। তো এখন এটা ভালো করে মুছে নিতে হবে। তো এই জিনিসটা অবশ্যই করে স্কিনের মধ্যে পনেরো বিশ মিনিট তোমরা রাখার চেষ্টা করবে, তাহলে স্কিনটা কিন্তু অনেকটা সফট হবে, অনেকটা নরম হবে। মধু আমাদের স্কিনকে হাইড্রেট করে, আর চালের গুঁড়ো আমাদের স্কিনের ডেড স্কিনটা তুলে দিতে সহায়তা করে, আর গোলাপ জলটা আমাদের টোনারেরও কাজ করে। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আসলাম। এখন হালকা মুখটাকে মুছে নিতে হবে, খুব ভালো করে ঘষে ঘষে নয়, হালকা হালকা করে মুছে নিতে হবে। কেননা আরেকটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে জিনিসটা আমরা রাত্রে ইউজ করে ঘুমিয়ে পড়ব, তো সেই জিনিসটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো স্কিনটা হালকা হালকা মুছে নিলাম। আর দেখো স্কিনটা কতটা সফট হয়ে গেছে, তোমরা যখন ইউজ করবে তখন এটা বুঝতে পারবে। তো এখন যে রেমেডিটা তৈরি করব এটা আমি তৈরি করে রেখে দেব, কয়েকদিন লাগানো যাবে। তো এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য খুবই দুর্দান্ত একটি জিনিস। তো এটা তোমরা তৈরি করে রেখে দিতে পারো, কয়েকদিন তোমরা এক সপ্তাহের জন্য ইউজ করতে পারো। তো এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে দুটো ভিটামিন এ ক্যাপসুল, আর নিয়ে নেব অ্যালোভেরা জেল। তো এখানে অ্যালোভেরা জেল নিয়ে নেব মোটামুটি এক চা চামচ মতো। তো aloe vera gel, vitamin E capsule, আর একটা জিনিস আমি নেব সেটা হচ্ছে রোজ ওয়াটার। তো এখানে রোজ ওয়াটারটা অবশ্যই নেবে। এখানে নিয়ে নিচ্ছি রোজ ওয়াটার মোটামুটি এক থেকে দু চামচ মতো। এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এই স্কিন কেয়ারটা অবশ্যই রাত্রে করার চেষ্টা করবে। এই স্কিন কেয়ারটা রাত্রে করলে কিন্তু স্কিনটা খুব সফট থাকবে। একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিবে। তারপর এই জিনিসটাকে সুন্দর করে মুখের মধ্যে, এই ভেজা ভেজা মুখের মধ্যেই ভালো করে ম্যাসাজ করতে হবে।
তো এই জিনিসটা করার পর অবশ্যই ময়শ্চারাইজার লাগানোটা প্রয়োজন। তো আমরা বাজারে হয়তো অনেক ক্রিম কিনতে পাই, কিন্তু সেই কেমিক্যালযুক্ত ক্রিম না ব্যবহার করে আমরা যদি বাড়িতে এইভাবে তৈরি করে নেই, তৈরি করে নিয়ে যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক সফট হবে আর সুন্দর হবে, আর আমাদের মুখের যে কোনো ধরনের দাগ ছোপ কিন্তু দূর হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু টান টান হবে, কুঁচকে যাওয়া ত্বক কিন্তু একদম টান টান হবে আর সফট হবে আর সুন্দর হবে, আর অনেকটা আমাদের স্কিনটা লাইট করতেও কিন্তু সহায়তা করবে। একটু ম্যাসাজ করে করে লাগাতে হবে এটা স্কিনের মধ্যে, আর এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্কিনে অ্যাবজর্ব করে যাবে। তো এভাবে এটা লাগাতে হবে। এটা যখন স্কিনের মধ্যে লাগাবো তখন প্রথমে একটু ভেজা ভেজা লাগবে, কিন্তু একটু পরে যখন দু একবার ম্যাসাজ করা হবে তখন কিন্তু এটা স্কিনের মধ্যে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু তেল তেলে লাগবে না। তো দেখো এইভাবে কিন্তু মুখের মধ্যে এটা আমি লাগিয়ে নিলাম। আর এইভাবে লাগিয়ে তোমরা রাত্রে শুয়ে পড়বে, আর রাত্রে এটা পুরো রাত্রি থাকবে, সকালবেলা ঘুম থেকে উঠে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে।
এইভাবে মেখে শুয়ে পড়বে, তাহলে স্কিনটা পুরো রাত্রিতে পুরো সুন্দরভাবে রিপেয়ার হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে খুব সুন্দর হয়ে আছে স্কিনটা আর খুব সফট হয়ে আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।